মামলায় জেল খাটিয়েছে মিথ্যা মামলায় যাদের জেল খাটিয়েছে জরুরি অবস্থায় জেলে থাকা লোকরা যদি পেনশন পেয়ে থাকেন বিজেপি যে কর্মীদের মিথ্যা মামলায় জেল খাটানো হয়েছে বিজেপি সরকার এলে তাদের সংগ্রামী ভাতা দেব মাসে মাসে দিচ্ছে লক্ষ্মী ভান্ডার তো দিচ্ছি তাই তো একটা লোককে বিজেপিকে ভোট দেওয়ার অপরাধে হাত দিয়ে দেখুক না ওটা কি ওদের পৈতৃক সম্পত্তির টাকা নেকি সরকারি টাকা আমরা বলেছি এই কর্মসূচি বিজেপির হেমন্ত বিশ্ব শর্মা দিচ্ছে আসামে আড়াই হাজার টাকা করে দুস্থ মহিলাদের এই কর্মসূচি আমাদের লাডলি বইন শিবরাজ সিং চৌহান দেড় হাজার টাকা করে আগে দিতেন এখন মোহন যাদব তিন হাজার টাকা করে দিচ্ছে সরকারটা এনে দেন না ডবল ইঞ্জিন এনে দেন সরকারটা বাংলায় করতে দেন আমরা সাতাত্তরটা সিদ্ধে জিতেছিলাম একশো আটচল্লিশ পাইনি বাংলার লোক তিন বছরে দেখেছে কিভাবে অত্যাচার দুর্নীতি এই বাংলাকে সর্বশান্ত করে দিয়েছে যেদিন সরকার হবে পরের মাস থেকে তিন হাজার টাকা পাবেন অন্নপূর্ণা যোজনার মাধ্যমে পরিযায় শ্রমিকদের বাড়ি ফেরাবো বার্ধক্য ভাতা তফসিলি ভাতা দিব্যাঙ্গ ভাতা হাজারের বদলে তিন হাজার টাকা পাবেন আর যাদের মিথ্যা মামলায় জেল খাটিয়েছে মিথ্যা মামলায় যাদের জেল খাটিয়েছে জরুরি অবস্থায় জেলে থাকা লোকরা যদি পেনশন পেয়ে থাকেন বিজেপি যে কর্মীদের মিথ্যা মামলায় জেল খাটানো হয়েছে বিজেপি সরকার এলে তাদের সংগ্রামী ভাতা দেব মাসে মাসে লড়াইতে তৃণমূল নেই লড়াই একদিকে বিজেপি অন্যদিকে পুলিশ পুলিশকে দিয়ে হচ্ছে হান্ড্রেড সেভেন কেটেছে রাজ্যে চোদ্দ হাজার পাঁচশো সাড়ে তেরো হাজার বিজেপি কর্মীদের নামে এইভাবে কি আটকাতে পারবেন নাকি উত্তর প্রদেশেও ছিল মুলায়ম সিং যাদব মায়াবতীদের রাজত্ব জঙ্গল রাজ এখন নাই বিহারেও ছিল আলু বিহার কাল আলু বিহার এখন নেই আর পশ্চিম বাংলাতে জঙ্গল রাজ, আমরাই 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 খতম করব, করব, পরিবর্তন ইঞ্জিন আমাদের যোগী আদিত্যনাথ যে তিনি গুন্ডা দমন করেন আর সংখ্যালঘুদের বলা হয় তোমাদেরকে এনকাউন্টার করে দেয় আরে ভাই বিকাশ দুবে যেদিন এনকাউন্টার করেছিল ব্রাহ্মণ সেদিন তো আসেনি গুন্ডা গুন্ডাই হয় তার জাত নেই নেই তার তার ধর্ম সম্প্রদায় নেই যোগী আদিত্যনাথ সুরক্ষা দিয়েছেন সুশাসন দিয়েছেন আগামী দিনে বিজেপিও তাই করবে আপনারা ভরসা রাখতে পারেন তাহলে সবাই মিলে জয়ন্ত রায়কে পুনর্বার জেতাবেন তো জেতাবেন তো শুধু জয়ন্ত রায়ের এমপির ভোট নয় এ ভোটটা কিসের ভোট বলুন তো প্রধানমন্ত্রী কাকে চান আপনারা বেল পাগলে কাকের কি পাঁচশো তিয়াতাল্লিশে ভোট আমরা ইন্ডিয়া পাঁচশো তেতাল্লিশে লড়ছি যেটা শুরু হয়ে গেছে অরুণাচলে মুখ্যমন্ত্রী সহ দশ জন বিজেপির এমএলএ বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে আর এই তোলা গরুর গাড়ির হেডলাইট সাইন আঞ্চলিক পার্টি কত আসনে লড়ছে পঁয়তাল্লিশ পশ্চিমবঙ্গে বিয়াল্লিশ আসামে এক মেঘালয়ে এক অখিলেশের ইউপিতে এক এই সিপিএম অস্তিত্বহীন সাইনবোর্ড পার্টি বিধানসভায় কোনো এমএলএ নাই দেখবেন পাড়ায় পাড়ায় ঘুরে তৃণমূলের বিরুদ্ধে কিচ্ছু বলছে না বলছে নভোটু মোদি আমরা বলছি নোভট্টু মমতা তাই তো নোভট টু নোভ এদেরকে ভোট দেবেন না ভোট কাটতে নেমেছে যাতে আমাদের কিছু ভোট কেটে ওদেরকে জিতিয়ে দেওয়া যায় আপনারা এখানে অনেক বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে হওয়া উদ্বাস্তুরা এসেছেন রাজবংশী সমাজ আছেন প্রভু হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের শীর্ষ মতুয়া সমাজ আছেন নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিদের মাঝে দেখো মিলন মহান ডক্টর বালা সুন্দর করে বলছিলেন মতুয়াদের কথা আপনাদের কথা আপনি বলুন তো এই একুশ সালের ভোটে এই রাজগঞ্জে অনেক সংখ্যালঘু বাস করে কুড়ি বাইশ পার্সেন্ট আপনাদের ভুল বুঝায়নি যে এটা এনআরসি আপনি বলুন তো এক এক মাস হয়ে গেছে তো ছ তারিখে নোটিফিকেশন হয়েছিল রুলসের কটা সংখ্যালঘুকে পাঠিয়ে দেওয়া হয়েছে এই নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয় নাগরিকত্ব দেওয়ার আইন এটা এটা প্রমোধ রঞ্জন ঠাকুর পি আর ঠাকুর উনিশশো সাল থেকে লড়াইটা করছেন এটা তো অপশনাল ঐচ্ছিক যে অনলাইনে করবেন ভারত সরকার তাকে স্বনাগরিকের মর্যাদা দেবে আপনাদের মধ্যে যারা মতুয়া নমশুদ্র আছেন বা বাংলাদেশ থেকে চলে এসছেন ধর্মীয় কারণে আপনারা যদি ভিসা পাসপোর্ট চাকরির ভেরিফিকেশন করতে যান আপনাকে পুলিশ একাত্তরের আগে দলিল চায় না চায় না এরপরে চাইতে পারবে না এই কাজটা নরেন্দ্র মোদীজি করে দিয়েছেন তাই উদ্বাস্ত হওয়ার ইচ্ছা আর নাই তো আরে উদ্বাস্তহার ইচ্ছা নাই তো কংগ্রেসের যে দেশভাগের বিভীষিকা আপনাদের স্মরণে যদি থাকে তাহলে এবারের নির্বাচনে নরেন্দ্র মোদীজীকে পুনর্বার প্রধানমন্ত্রী করার জন্য শক্তিশালী নেতার হাতে দেশকে রাখার জন্য দল বেঁধে জোট বেঁধে ভোট দিন ভারতীয় জনতা পার্টির প্রার্থী অত্যন্ত সৎ পরিচ্ছন্ন নিষ্ঠাবান বিনয়ী ড জয়ন্ত রায়কে বোতামে কত নম্বরে আছে এক নম্বরে তো সব ভোট এক নম্বরে আগে ভোট দান পরে জল পান তাই তো সবাই মিলে ভোট দিয়ে জেতাতে হবে এবং এখানকার প্রশাসনের যারা আছেন মাননীয় বিডিও সাহেব থেকে উপরে বিডিএম সাহেব পর্যন্ত এত লাফালাফি করার কোনো দরকার নেই মমতা ব্যানার্জি আর মুখ্যমন্ত্রী থাকবেন না বেশি দিন বাকি নেই এক তো এক তো আমার কাছে আমাকে হারাবে বলে নন্দীগ্রামে গেছিল নন্দীগ্রামের জনগণ হারিয়ে ব্যাক টু দি প্যাভিলিয়ন পাঠিয়ে দিয়েছে কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার কম্পার্টমেন্টাল মানে জানেন তো কি বলুন তো দুবার পরীক্ষায় বসে যে পাস করে সে হচ্ছে কম্পার্টমেন্টাল আর আমাদের এই দোকান কাটা মুখ্যমন্ত্রী হচ্ছেন কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী প্রথমে আমার কাছে হেরেছে তারপরে একটা জ্যান্ত লোক শোভনদেব চ্যাটার্জী তাকে প্রচত্যাগ করিয়ে ভবানীপুর থেকে ছাপ্পা মেরে জিতেছে এটা হলো আমাদের মুখ্যমন্ত্রী একটা কাজ নন্দীগ্রাম করেছে বাকি কাজটা বাংলার জনগণ করবে এবং ইনাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী আমরা করে সব চোরেদেরকে নিকেশ করব মোদিজির স্লোগান না খাওঙ্গা না খানে দুঙ্গা এটা আমরা কার্যকর করব, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য আপনাদের সকলকে আমি বলবো বিকাশবাদের পক্ষে ভোট দিন আয়ুষ্মান ভারত চালু করার দাবিতে ভোট দিন উজালা থ্রি থেকে আপনারা বঞ্চিত হয়েছেন উজালা থ্রির জন্য ভোট দিন প্রধানমন্ত্রী ফসল যোজনা নেই তার জন্য ভোট দিন বাংলাতে আপনাদের অধিকার প্রতিষ্ঠার জন্য আপনারা ভোট দিন কোভিডের সময় আমাদের যশস্বী প্রধানমন্ত্রী যেভাবে দেশীয় চিকিৎসক বিজ্ঞানীদের আবিষ্কার